আসসালামু আলাইকুম ইমরান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে জুম্মা মোবারক। আজকে পবিত্র শুক্রবার। তো আসলে অনেকে মসজিদে যাচ্ছে। এ হচ্ছে আমাদের মসজিদ পিছনে। আসলে রোদের জন্য ক্লিয়ারভাবে দেখাও যাচ্ছে না, সেজন্যে আপনাদেরকে হয়তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা, এটা হচ্ছে আমাদের মসজিদ। আর এই পাশে মুসল্লিরা যাচ্ছে। তো আজকে পবিত্র শুক্রবার, তো শুক্রবার আজকে পবিত্র, তো সেই নিয়ে আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। সারাদিন কিন্তু অনেকেই ব্যস্ত থাকেন। দেখেন জমিনে কিন্তু এখনো কৃষক জ্বালা রোপণ করতেছে এবং কি জ্বালা তুলতেছে। আমাদের এই দিন আসলে কিন্তু এখানে কিন্তু ধানের মৌসুম, ধানের সিজন। তো ধানের সিজনে আসলে সবাই কিন্তু ব্যস্ত থাকে। তারপরে ব্যস্তর মধ্যেই কিন্তু আপনাদেরকে যে আজকে শুক্রবার সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো সকলে কিন্তু শুক্রবার দিন একটু আগে আগে চেষ্টা করবেন নামাজে চলে যাওয়ার জন্যে, কারণ পবিত্র শুক্রবার গরিবের হজের দিন। আসলে অনেকের হজ করার সামর্থ্য থাকে না, তো সামর্থ্য থাকে না। আপনারা প্রতি শুক্রবার আসলে মনে করবেন যে এটা আজকে গরিবের হজের দিন, আমরা একটু আগে আগে মসজিদে চলে যাই সবাই। তো সকলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের গ্রামের দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখাবো। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। তো বাংলাদেশের একটি মৌসুম আছে ধান ক্ষেতের যে ফসলগুলা, তারা কিন্তু এই ইরি সিজন আসলে কিন্তু এই ধান ক্ষেতের ফসলগুলো চলে। ওদিকে জমিনে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে, এদিকে অনেকগুলা জমি রোপণ করা অলরেডি শেষ। আর এখানে তারা রেডি করে রাখছে ফেনা টেনাগুলো একটু বাইচে টেচে তারপরে জ্বালাগুলো রোপণ করবে। ওদিকে কৃষক দেখেন জ্বালা তুলতেছে। আসলে পবিত্র শুক্রবার, সকলে একটু চেষ্টা করবেন আগে আগে সব কাজ ফেলে রেখে আজানের একটু আগে আগে কাজগুলো রেখে আপনারা মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। তো এই কাজগুলো জরুরি, এগুলো দরকার হয় আপনারা নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আবার করতে পারবেন। কিন্তু শুক্রবারে একটু যদি আপনারা তাড়াতাড়ি সকাল সকাল যদি নামাজ পড়তে যান তাহলে হুজুররা কিছু কথা বলবে, তাদের কথাগুলো শুনে কিন্তু আপনাদের একটু হলেও আপনারা আমল করতে পারবেন, উপকারিতা আসবে। এই জন্য আজকে আপনাদেরকে বলবো, যারা কৃষক মাঠে কাজ করতেছেন, অনেকে এখনও রয়েছেন, তো আস্তে আস্তে সবাই কিন্তু যাবে, নামাজ পড়বে। আমাদের এলাকায় কিন্তু আবার সবাই নামাজ পড়ে ইনশাল্লাহ, ওদিকে ঠিক আছে। তারপরেও যাদের এলাকায় কাজ তো সবাই করতে হবে, কিন্তু একটু একটু আগে আগে যদি আমরা মসজিদে যাই তাহলে কিন্তু অনেক সুন্দর এবং সোয়াবের অধিকারী হব। তো সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই দুই তিন মিনিটের ভিডিও থেকে অনেক কিছু বলেছি, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।